এমন গাছ যেগুলো চলাচল করতে পারে, এই বিষয়ে শোনা গল্প বা কথাগুলো প্রকৃতপক্ষে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একটি মজাদার বিষয়। সাধারণ গাছপালা তাদের শিকড়ের মাধ্যমে মাটিতে স্থায়ীভাবে অবস্থান করে। তবে কিছু নির্দিষ্ট উদ্ভিদ তাদের শিকড়ের অস্বাভাবিক বৈশিষ্ট্যের কারণে চলাচল করার ক্ষমতা দেখায় বলে মনে করা হয়। এই ধরনের একটি উদাহরণ হল দক্ষিণ আমেরিকার রেইনফরেস্টে পাওয়া Socratea exorrhiza, যা Walking Palm Tree নামে পরিচিত। Socratea exorrhiza বা Walking Palm Tree এর অনন্য বৈশিষ্ট্য হল এর শিকড়ের গঠন। এটি মাটির ওপরে একাধিক লম্বা শিকড় তৈরি করে, যা গাছটিকে স্থিতিশীল রাখে। বলা হয়, যদি কোনো একটি দিক থেকে শিকড় ক্ষতিগ্রস্ত হয় বা আলো বেশি প্রয়োজন হয়, তখন এটি নতুন শিকড় বের করে অন্যদিকে সরতে পারে। তবে এই চলাচল প্রক্রিয়া অত্যন্ত ধীরগতি এবং কয়েক মাস বা বছর ধরে হতে পারে। এই গাছের চলাচলের ক্ষমতা ধারণাটি স্থানীয়দের কিংবদন্তি এবং গল্পগাথার কারণে জনপ্রিয় হয়েছে। তাদের বিশ্বাস অনুযায়ী গাছটি এমনভাবে শিকড় স্থানান্তর করে যে এটি এক জায়গা থেকে অন্য জায়গায় আলো বা পুষ্টির সন্ধানে যেতে পারে। গাছ সরাসরি চলাচল করতে না পারলেও অনেক উদ্ভিদ পরিবেশগত প্রয়োজনের কারণে নিজস্ব কিছু চলাচল প্রদর্শন করে, যেমন সানফ্লাওয়ার বা সূর্যমুখী। সূর্যের দিকে মুখ ঘোরানোকে বলে হেলিওট্রপিজম। ভেনাস ফ্লাইট্র্যাপ, এটি কীটপতঙ্গের উপস্থিতি টের পেয়ে পাতাগুলো বন্ধ করে। মিমোসা পুডিকা বা লজ্জাবতী গাছ, স্পর্শে পাতাগুলো গুটিয়ে নেয়, যা থিগমোনাস্টি নামে পরিচিত। যদিও Socratea এক্সোরাইজার চলাচলের গল্প প্রচলিত, তবে অনেক উদ্ভিদ বিজ্ঞানী মনে করেন এটি একটি মিথ। তাদের মতে গাছের শিকড়ের এই পরিবর্তন হয় শুধু গাছকে স্থিতিশীল রাখার জন্য, সরানোর জন্য নয়। প্রকৃতপক্ষে এটি সরতে পারে এমন কোনো সরাসরি প্রমাণ এখনও পাওয়া যায়নি। পরিশেষে বলা যায়, চলাচলকারী গাছ প্রকৃতিতে সরাসরি বিদ্যমান না থাকলেও Socratea এক্সোরাইজার মতো গাছ তাদের বিশেষ শিকড়ের কারণে এই ধারণা তৈরি করেছে। গাছপালা জীবজগতের অবিচ্ছেদ্য অংশ এবং তাদের বৈচিত্র্য প্রকৃতির এক অনন্য রূপ।